শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। এই নির্দেশিকাটি জারি করা হয়েছে Office of the Nadia District Primary School Council থেকে। ডেটা দেখুন, 5/2/2024। মেমো দেওয়া হয়েছে। অর্ডারটা দিয়েছেন the Chairman, Nadia District Primary School Council থেকেই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে Sub Inspector of School, Primary Education, all circle under Nadia District, অর্থাৎ নদিয়া জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কী বিষয়ে বলা হয়েছে দেখুন, সাবজেক্টে বলা হয়েছে Instruction regarding decrease of salary of primary teachers from A category scale to B category scale। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যাদের এ ক্যাটাগরি স্কেল ছিল, তাদের স্যালারি ডিক্রিজ, কমানো হয়েছে, বি ক্যাটাগরিতে করা হয়েছে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে দেওয়া হয়েছে। আচ্ছা, কী বিষয় বলা হয়েছে এখানে বলা হয়েছে দেখুন, As per the resolution adopted by the council meeting on 9/8/2023। এখানে বলা হয়েছে, 9/8/2023 তারিখে কাউন্সিলে একটা মিটিং হয়েছিল এবং সেখান থেকে যে রেজলিউশন হয়েছে, কি বলা হয়েছে না, It has been decided that the primary teachers under DPSC Nadia who have be possessed B.Ed বা B.Ed Special Education, D.Ed বা D.Ed Special Education but not yet completed the 6 month bridge course, অর্থাৎ elementary education ODL mode, but are getting A category scale of pay till their salary by decrease of B category scale of pay as per the order vide memorandum দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিএড করেছেন অথবা বিএড স্পেশাল এডুকেশন করেছেন বা ডিএড করেছেন বা ডিএড স্পেশাল এডুকেশন করেছেন, কিন্তু কোনোভাবেই 6 মাসের এলিমেন্টারি এডুকেশন ওডিএল মোডে করেননি, তাদেরকে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এ ক্যাটাগরি স্কেল যে দেওয়া হতো আগে, এগুলো কিন্তু একেবারে বি ক্যাটাগরি করে দেওয়া হয়েছে এবং স্যালারিটা ডিক্রিজ, কমিয়ে দেওয়া হয়েছে। এখানে সেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং এটা কাউন্সিলিং মিটিংয়েই পারপাস এটা নিয়ে আলোচনা হয়েছে, মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্পেশাল বিএড করেছিলেন, এমনি বা এমনি বিএড করেছেন বা ডিএড বা ডিএড স্পেশাল এডুকেশন করেছেন, কিন্তু 6 মান্থের ব্রিজ কোর্স করেননি ওডিএল মোডে, তাদের জন্যই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের এ ক্যাটাগরি স্কেল ছিল, তাদেরকে কমিয়ে বি ক্যাটাগরি স্কেল করে দেওয়া হয়েছে, স্যালারিটা ডিক্রিজ করা হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।